এই যে এখানে বিভিন্ন কুলোগুলোকে ইনস্টলেশন করা হয়েছে, তার মধ্যে হাত ইউজ করা হয়েছে, হাতের মধ্যে প্রদীপ দেখানো হয়েছে। আর এখানে ওয়ালের মধ্যে গণেশের মূর্তি, সরস্বতী ঠাকুরের মূর্তি দেখানো হয়েছে। আর গ্রামের মধ্যে যে মাছ ধরে সেই মাছের জাল ইউজ করা হয়েছে, উপরে বস্তা রাখা রয়েছে, তার মধ্যে গরু গাড়ির চাকা, পুরো একটা গ্রামের অ্যাটমসফিয়ার দেখানো হয়েছে এখানে। এই যেখানে হাতের ইনস্টলেশন রয়েছে, তার মধ্যে প্রদীপ রয়েছে, লণ্ঠন রয়েছে, এখানে গোবরের খুঁটে ইউজ করা হয়েছে ওয়ালের মধ্যে। আর এই মাটির ওয়ালের এফেক্ট দেওয়া হয়েছে, তার মধ্যে বিভিন্ন রকমের ড্রয়িং করা হয়েছে, যেমন এখানে ময়ূরের ড্রয়িং রয়েছে, টালি ইউজ করা হয়েছে, একদম সত্যিকারের টালি যেগুলো বাড়িতে ইউজ হয়। আর এই হচ্ছে সিলিং। হাই ফ্রেন্ডস, আমি বিপুল রয়, আর তোমরা দেখছো Bipul Art চ্যানেল। এখন আমি রয়েছি আমাদের সূর্যনগর ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের পূজা মণ্ডপের সামনে। আর এবারের ভাবনায় উৎসর্গ। ভীষণ সুন্দর হয়েছে মণ্ডপটি। আমি ভেতরের দিকে যাচ্ছি, পুরো ভিডিওটির সঙ্গে থেকো, ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবে। এই হচ্ছে আমাদের সূর্যনগর ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাব, আর এবারের ভাবনায় উৎসর্গ। আর এই হচ্ছে আমাদের পূজা মণ্ডপ। এই যে এখানে লাঙল দেখানো হয়েছে, ঝুড়ি দেখানো হয়েছে, লণ্ঠন, কুড়ুল দেখানো হয়েছে, এটা সিলিংয়ের কাজ। এই যে এখানে তুলসী তলা দেখানো হয়েছে, হরে রাম হরে রাম। এখানে মাটির উনুন দেখানো হয়েছে, এখানে গোবরের ঘুঁটে দেখানো হয়েছে। এই যে এখানে একটি খড়ের কুড়ে ঘর টাইপের দেখানো হয়েছে, তার মধ্যে লণ্ঠনের ইনস্টলেশন রয়েছে। এখানে এখানে একটি সিঁড়ি ইউজ করা হয়েছে, দুপাশে দুটো সিঁড়ি ইউজ করা হয়েছে। মূল মণ্ডপ এটি, আর মাঝখানে হচ্ছে আমাদের প্রতিমা রয়েছে। এই যে এখানে সব খড়ের সব গোলাঘর টাইপের দেখানো হয়েছে, ছোট ছোট করে বিভিন্ন রকম ইনস্টলেশন রয়েছে, তার মধ্যে হাত ইউজ করা হয়েছে এখানে। আর এই হচ্ছে আমাদের মায়ের মূর্তি।
এই যে এখানে সব খড়ের সব গোলাঘর টাইপের দেখানো হয়েছে, ছোট ছোট করে বিভিন্ন রকম ইনস্টলেশন রয়েছে, তার মধ্যে হাত ইউজ করা হয়েছে এখানে। আর এই হচ্ছে আমাদের মায়ের মূর্তি। এখানে ছোট ছোট মাটির ঘোড়ার মতো দেখানো হয়েছে খেলনা, একদম গ্রাম বাংলার ছবি।